ইতিমধ্যে কিন্তু টাইফুন উইফার ল্যান্ডফল প্রক্রিয়া কিন্তু শুরু হলো এবং টাইফুন উইফা কিন্তু আস্তে আস্তে মায়ানমারের উপর দিয়ে আমাদের পশ্চিমবাংলা এবং বাংলাদেশের দিকে কিন্তু আস্তে আস্তে অগ্রসর হবে এবং ল্যান্ডফল করার সময় এটার গতিবেগ কিন্তু ভয়ঙ্কর লেভেলে ছিল। আমরা উপগ্রহ চিত্র থেকে যেটুকু দেখাতে পারছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিন রেকর্ডিংয়ে দেখছেন। তো সেক্ষেত্রে এই ঘূর্ণিঝড়টি বা আমাদের এই টাইফুনটি কিন্তু গতিবেগ প্রায় ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার গতিবেগ কিন্তু ছিল এবং এটি কিন্তু আস্তে আস্তে অগ্রসর হবে বাংলাদেশ উপকূলের দিকে এবং বাংলাদেশ হয়ে এই টাইফুনটি কিন্তু আস্তে আস্তে আমাদের বঙ্গোপসাগরের কিছুটা পোর্শন হয়ে কিন্তু দুই বাংলার দিকে কিন্তু এগিয়ে আসতে পারে, সেই রকম আমরা উপগ্রহ চিত্র থেকে কিন্তু দেখতে পাচ্ছি। এবং সেই জন্য কিন্তু আগামী দিনে 23 থেকে 28 তারিখের মধ্যে প্রবল ঝড় বৃষ্টির একটা আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে এবং এর মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে অর্থাৎ উত্তর মধ্য বঙ্গোপসাগরে কিন্তু আরও একটি সুস্পষ্ট নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি এবং এই সুস্পষ্ট নিম্নচাপের জেরে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে প্রবল থেকে প্রবলতর কিন্তু বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। 24 থেকে 28 তারিখের মধ্যে এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে আমাদের দুই বাংলার দিকে অগ্রসর হবে এবং যার ফলে কিন্তু এই প্রবল বৃষ্টিপাত কিন্তু শুরু হতে পারে এবং ইতিমধ্যেই কিন্তু প্রবল বৃষ্টিপাতের জন্য কিন্তু প্রচুর ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, নদীর জলস্তর কিন্তু বেড়ে গিয়েছে এবং যার ফলে বন্যা হয়েছে। পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঘাটাল এবং হাওড়ার বিভিন্ন অঞ্চলে কিন্তু এই বন্যা কিন্তু হয়েছে এবং এই বন্যা পরিস্থিতি আরও কিন্তু অবনতি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং এই ওয়েদার রিপোর্টে আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি এইবারের যে গভীর নিম্নচাপটি এটি কিন্তু আরও অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং যার ফলে কিন্তু এই বৃষ্টিপাতের পরিমাণটাও কিন্তু আগের থেকে অনেকটা বেশি পরিমাণ কিন্তু বাড়তে পারে। একদিকে টাইফুন উইফা আসছে এবং অন্যদিকে এই বঙ্গোপসাগরের উপর একটি সুস্পষ্ট নিম্নচাপ এবং এর ফলে কিন্তু কোথাও গিয়ে বৃষ্টি ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন উপকূলে এবং তার প্রভাব কিন্তু পড়বে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও কিন্তু সেই তিস্তা জলস্তর কিন্তু অনেক পরিমাণ বাড়তে পারে এবং যার ফলে কিন্তু আরও একবার উপকূলবর্তী এলাকাতে অর্থাৎ পাহাড়ে কিন্তু ধস নামার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো এটাই ছিল আজকের ওয়েদার রিপোর্ট বা ওয়েদার বা সাইক্লোন বা টাইফুন উইফা সংক্রান্ত একটি খবর। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এই রকম এক্সক্লুসিভ ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আপডেটগুলি পেতে গেলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট, টাইফুন উইফা এবং নিম্নচাপ সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। ধন্যবাদ, নমস্কার।